সম্মানিত হাজিরিন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের দায়িত্ব পালন করছেন। তৎকালীন সময় রাসূলের ইন্তেকাল হয়ে যাওয়ার পরে মক্কার লোকেরা, আরবের লোকেরা তারা যাকাতকে একেবারে অস্বীকার করা শুরু করলো। তারা বলতে শুরু করলো, যেহেতু মোহাম্মদ নাই, সেহেতু আজ থেকে আমাদের যাকাত আর দিতে হবে না, যাকাতের কথা কেউ বলবে না, নাউজুবিল্লাহ। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত আরো অন্যান্য সাহাবীরা, যেখানে এত তেজস্বী সাহাবী হযরত ওমর এই ব্যাপারে কোনো কথা বলেনি, বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলতে পারেনি, কিন্তু আবু বক্কর এত নরম সরম হওয়ার পরেও, আবু বক্করের মনটা এত নরম, এত তিনি মানুষের প্রতি দয়াশীল, কিন্তু তিনি এই ব্যাপারে কোনো দয়া করেননি। তিনি বলিষ্ঠ কণ্ঠস্বরে বলে দিয়েছেন, খবরদার, সাবধান আরবের লোকেরা, রাসূল নাই তো কি হয়েছে, আমি আবু বক্কর আছি। শোনো, তোমরা শুনে রাখো, যদি সালাত এবং যাকাতের মধ্যে কেউ পার্থক্য করো, তাহলে আমি তার সাথে জিহাদের ঘোষণা করলাম, যুদ্ধের ঘোষণা করলাম। এই ঘোষণা যখন দিয়ে দিয়েছে খলিফা, তখন কিন্তু তার পরের বছরই তারা যাকাত সুন্দরভাবে আদায় করেছে। কিন্তু তারা ভাবছিল, যেহেতু মোহাম্মদ নাই, সেহেতু আমরা যাকাত না দিলে কেউ কিছু বলবে না। কিন্তু কণ্ঠ উঁচু করে যখন আবু বক্কর বললেন, সকলে থরথর করে কেঁপে যাকাত আদায় করলেন। তাহলে বোঝা গেল, ইসলামী খিলাফা কিংবা রাষ্ট্র পরিচালনা করা, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কেউ যদি রাষ্ট্র মোহাম্মদ নাই, আমাদের জাকাতের কথা কেউ বলবে না, নাউজুবিল্লাহ। জাকাতকে তারা অস্বীকার করা শুরু করলো এক বাক্যে, জাকাত দিতে চাইলো না, কারণ আমার মাল, আমার সম্পদ, আমি কেন জাকাত দিব? মুসলমানেরাও, কিছু কিছু মুসলমান এই কথা মনে করে নিল। অনেক জায়গায় জাকাত বন্ধ হয়ে যাওয়ার মতন, কিন্তু এই ব্যাপারে হযরত ওমর তেজস্বী থাকার পরেও, শক্তি থাকার পরেও হযরত ওমর কিছু বলেনি, কারণ সে খিলাফতের দায়িত্ব পায়নি। আরও অন্যান্য সাহাবীরা এই ব্যাপারে কেউ তেজস্বীভাবে বলতে পারেনি। কিন্তু যখন জাকাতকে তারা উঠায় দিতে চাইল, তখন হযরতে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিষ্ঠ কণ্ঠস্বরে বললেন, খবরদার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই তো কি হয়েছে, আমি আবু বক্কর আছি। শুনে রাখো মক্কাবাসী, যদি কেউ জাকাতকে অস্বীকার করো, জাকাতকে না দিতে চাও, জাকাত এবং সালাতের মধ্যে কেউ যদি পার্থক্য করো, আমি আবু বক্কর তার সাথে যুদ্ধের ঘোষণা দিলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে ওরা যাকাতকে মানতে চাইল না। তা আবু বক্কর বলল, যাকাত যদি কেউ না দিতে চাও আমি তার সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। তাহলে দেখেন, এত নরম সাহাবী, এত বিনয়ী একজন সাহাবী, কিন্তু আল্লাহর বিধান যেখানে লঙ্ঘন হচ্ছে সেখানে তার মতন তেজস্বী আর কে হয়ে ওঠে? কিন্তু আমাদের সামনে অন্যায় কাজ হয়, আমাদের সামনে অপরাধ হয়, আমাদের সামনে নাফরমানি কাজ হয়, কিন্তু আমরা অনেক মুসলমান আছি, নামাজ পড়ি, কিন্তু ওই কাজ থেকে আমরা নিজের সন্তানদেরকেও বিরত রাখতে পারি না।